জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো সিদ্ধ্বা প্রণমামি মুহুর্মুহুর। নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরায় সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। নমস্কার। ঠাকুর মা স্বামীজির রাতুল চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। আজকের অনুধ্যান শ্রী শ্রী মায়ের কথা। শ্রী প্রবোধ ও শ্রী মনীন্দ্র স্মৃতিতে শ্রী শ্রী মায়ের কথার আজকে দ্বিতীয় দিন। জগদম্বা আশ্রম, কোয়ালপাড়া, বাঁকুড়া, এপ্রিল মাসের 20 তারিখ, রবিবার, 1919। মনীন্দ্র, সাতু ও নারায়ণ আয়াঙ্গার জনৈক মাদ্রাজি ভক্ত প্রভৃতি সকালবেলা প্রায় 10টার সময় শ্রী শ্রী মাকে প্রণাম করিয়া গিয়াছেন। মা এক মাসের ওপর হইল আসিয়াছেন। পুরুষ ভক্তেরা কোয়ালপাড়া মঠে থাকেন এবং তথায় খাওয়া দাওয়া করেন। শ্রী শ্রী মায়ের ভ্রাতুষ্পুত্রী মাকুর ছেলের খুব অসুখ, ডিপথেরিয়া হইয়াছে, জয়রামবাটিতে আছে। বৈকুণ্ঠ মহারাজ তাকে দেখিতেছেন। মা সেই জন্য খুব চিন্তিতা, কি হয়। ভক্তেরা প্রণাম করিয়া বসিতেই প্রথমে ওই কথাই উঠিল। নারায়ণ আয়ঙ্গার, মা, আপনার আশীর্বাদে ছেলে ভালো হয়ে যাবে। মা হাত জোড় করিয়া ঘরের ভেতর শ্রী শ্রী ঠাকুরের ছবি দেখাইয়া, উনি আছেন। সাতু, মাকুর ছেলের জন্য নারায়ণ আয়ঙ্গার অনেক করেছেন। ডিপথেরিয়ার ইঞ্জেকশন আনিবার জন্য কলিকাতায় লোক পাঠানো ইত্যাদি। মা, হ্যাঁ, ভালো লোক। কালোকে কলকাতায় পাঠানো, টাকা খরচা করা, উনি না থাকলে কে এত করত? নারায়ণ আয়ঙ্গার, আমি যন্ত্র, ঠাকুর যন্ত্রী, আমাকে যন্ত্রের মতো কাজ করাচ্ছেন। মা, ঠাকুর বলেছিলেন, যার ধন ধান্য আছে সে মাপো, যার নেই সে জপো। নারায়ণ আয়ঙ্গার, জপ করবার সময় কি আচমন করা প্রয়োজন? মা, হ্যাঁ, ঘরে হলে আসন আচমন প্রয়োজন, রাস্তায় বা অন্যত্র পথে ঘাটে নাম করলেই হবে। নারায়ণ আয়ঙ্গার, শুধু নাম, মন্ত্রজপ নয়? মা, হ্যাঁ, মন্ত্রজপও করবে বই কি, তবে মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ হয়, নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চাই, তবে তাঁর কৃপা। নারায়ণ আয়ঙ্গার, আমি যা করছি তাতেই হবে না আরও প্রয়োজন? মা, যা করছো তাই করো, তুমি তো তাঁর কৃপাপাত্রই আছো।
নারায়ণ আয়ঙ্গার, 2-3 দিন সরলভাবে ডাকলে দর্শন পাওয়া যায়। এতদিন ডাকছি, দর্শন হয় না কেন? মা, হ্যাঁ, হবে বই কি, শিব বাক্য আর তাঁর মুখের কথা, সে কথা মিথ্যা হবার জো নেই। সুরেন্দ্রনাথ মিত্রকে তিনি বলিয়াছিলেন, যার আছে সে মাপো, আর যার নাই সে জপো। সকলকে লক্ষ্য করিয়া তাও না পারো ঠাকুরকে দেখাইয়া শরণাগত, এটুকু মনে রাখলেই হলো। আমার একজন দেখবার আছেন, একজন মা কি বাবা আছেন। নারায়ণ আয়ঙ্গার, আপনি বলছেন তাই আমার বিশ্বাস। রাধুর একটি সন্তান হইয়াছে, সন্তান হইবার পর হইতেই রাধু শয্যাগত, তাহাকে খাওয়াইবার সময় হইয়াছে, তাই মা এবার উঠিবেন। মা, এখন রাধুকে খাওয়াতে হবে। ভক্তরা প্রণাম করিয়া উঠিতেছেন। নারায়ণ আয়ঙ্গার শ্রী শ্রী মায়ের পাদপদ্মে মস্তক স্পর্শ করিয়া প্রণাম করিতেছেন। মা মাথায় হাত দিয়া আশীর্বাদ করিলেন। মনীন্দ্র প্রণাম করিবার সময় মা বলিলেন, বৌমার অর্থাৎ মনীন্দ্রের মা কি বিশ্বাস, কাশীতে যেতে বলায় বলেছিল, এই আমার কাশী, আমি কোথাও যাব না। মনীন্দ্রের মা শ্রী শ্রী মায়ের কাছে থাকিতেন। 1 বৎসরের ওপরে হইল তাহার দেহত্যাগ হইয়াছে। তিনি শ্রী শ্রী মায়ের খুব সেবা করিয়াছিলেন। মা তাহাকে বলিয়াছিলেন, আমার এখানে কেউ বেশি দিন থাকতে পারেনি, কেদারের মা ছিল আর তুমি আছো। সন্ধ্যা হয় হয় এমন সময় সংবাদ আসিল, মাকুর ছেলের অবস্থা খুবই খারাপ। শুনিয়া মা অতিশয় উদ্বিগ্না হইলেন। ব্রহ্মচারী বরদাকে বলিলেন, পালকি ঠিক করে রাখো, কাল সকালেই আমি যাব, যদি ছেলে ততক্ষণ বেঁচে থাকে। সকালেই আমাকে সংবাদ এনে দেবার কি হবে? মনীন্দ্র, আমি ও সাতু খুব ভোর ভোর সংবাদ এনে দেব। একটু পরেই বৈকুণ্ঠ মহারাজ জয়রামবাটি হইতে ফিরিলেন। মাকে এই সংবাদ দিতেই চমকিয়া জিজ্ঞাসা করিলেন, তবে কি ছেলে নেই? সকলকে নিরুত্তর দেখিয়া বলিলেন, কতক্ষণ মারা গেল? বৈকুণ্ঠ মহারাজ, 5:30টার সময়। মা, এখন গেলে দেখতে পাব? বৈকুণ্ঠ মহারাজ, না মা, নিয়ে গেছে। মা খুব কাঁদিতে লাগিলেন, একটু থামছেন তো আবার কাঁদছেন। স্বামী কেশবানন্দ মাকে সান্ত্বনা দেবার চেষ্টা করাতে মা কাঁদিয়া বলিলেন, কেশব গো, আমি ভুলতে পারছি নে, ছেলেটি একবার মাকুর সঙ্গে জয়রামবাটি যাইবার সময় কোথা হইতে কতগুলো গুলঞ্চ ফুল কুড়াইয়া আনিয়া মায়ের পায়ে দিয়া বলিয়াছিল, দেখো পিসিমা কেমন হয়েছে। তারপর সে প্রণাম করিয়া শ্রী শ্রী মায়ের পায়ের ধুলা লইল। পরে ফুলগুলি জামার পকেটে পুরিয়া লইয়া গিয়াছিল। শরৎ মহারাজ তাকে খুব ভালোবাসিতেন। অসুখের সময় ছেলেটি লালমামা লালমামা বলিয়া শরৎ মহারাজকে খুব ডাকিয়াছিল। মা বলিলেন, হয়তো কোনো ভক্ত এসে জন্মেছিল, শেষ জন্ম হবে, নইলে 3 বছরের ছেলের অমন বুদ্ধি, অমন করে পুজো করে গা, লালন পালন করে আমার কষ্ট। এইসব কান্নাকাটি ও শোকে অনেক রাত্রি হইয়া গেল। রাত্রিতে শ্রী শ্রী মা মেয়েদের সকলকে জিজ্ঞাসা করিলেন তাহাদের খাওয়া হইয়াছে কিনা। যখন শুনিলেন তাহারা কিছু খান নাই, মা খান নাই বলিয়া, তখন তিনি একটু দুধ ও দুখানি লুচি খাইলেন। পরদিন সন্ধ্যার সময় মনীন্দ্র ও প্রভাকর মায়ের কাছে গিয়াছেন। মাকুর ছেলের মৃত্যুতে মায়ের মন বিষণ্ণ, তাহারই কথা হইতেছে। মা, সে বলতো ফুললাল করেছে কে? আমি বলতুম ঠাকুর করেছেন। কেন? তিনি পড়বেন বলে। শরতের খুব লাগবে, সর্বদা কোলে করত, যদিও তার পায়ে ব্যথা, কোলে বসে বলতো, তোমার মা কোথায়? শরৎ মাকুকে দেখিয়ে বলতো, এই যে আমার মা। ছেলে বলতো, তোমার মা স্কুল বাড়িতে গেছে। ওই সময় রাধুর অসুখের জন্য মা তাহাকে লইয়া কিছুদিন নিবেদিতা স্কুল বোর্ডিংয়ে ছিলেন। উদ্বোধনের বাড়িতে গোলমাল রাধুর সহ্য হইত না। মনীন্দ্র, অক্ষয়ের মৃত্যুতেও ঠাকুরের খুব কষ্ট হয়েছিল। মা, তিনি বলেছিলেন গামছা যেমন মোচড় দেয় তেমনি হয়েছিল। আমার এক ভাসুরপো দীনু বলে বিষ্ণু ঘরে পূজা করত, হৃদয় কালীঘরে পূজা করত। দীনু যশোদা নাচাতো তোমায় বলে নীলমণি, এইসব গান ঠাকুরকে শোনাতো। তার কলেরা হয়েছিল। মনীন্দ্র, আপনি তখন দক্ষিণেশ্বরে ছিলেন? মা, হ্যাঁ, আমি নবতে ছিলুম। ঠাকুরের পায়ের ধুলো, আমার পায়ের ধুলো মা কালীর স্নান জল দিয়েছিলুম, তা বাঁচল না, মারা গেল। ঠাকুরের খুব কষ্ট হয়েছিল। আজ এই পর্যন্তই। আগামীকাল পরবর্তী অংশ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।